এই সে রেসিপি। এই রেসিপিটা ফলো করে আপনারা যদি বাসায় একবার ট্রাই করেন, তাহলে দুই বাসন ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। এবং আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে শাকের কালার সবুজ রেখে শাকটা রান্না করা যায়। চলেন, হে গাইস, আসসালামু আলাইকুম, আমি আঁখি, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা মজাদার এবং সহজ রেসিপি। রেসিপিটা হচ্ছে পুঁই দিয়ে চিংড়ি মাছের মজার এবং সহজ রেসিপি। চলেন, প্রথমে রসুন কুচি ব্রাউন করে নিলাম, এবার এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে একটু ব্রাউন করে ভেজে নেব। আপনারা চাইলে ছোট বড় চিংড়ি নিতে পারেন, এটা একদম যে তরকারি খাওয়া চিংড়ি আছে ওই চিংড়িটা নিলে ভালো হবে। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং দিয়ে দিলাম ফালি করা কাঁচামরিচ। ঝালটা আপনারা যে যেরকম খান ওই রকম করে দিতে পারেন, এর মধ্যে কোনো বাঁধা নিয়ম নেই। আপনারা চাইলে শুকনো মরিচও অ্যাড করতে পারবেন, তবে কাঁচামরিচ দিলে অনেকটা ভালো হয়। সো এবার আমি কিছুক্ষণ নেড়ে ছেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যতটুকু প্রয়োজনে লবণ লাগবে ততটুকু প্রয়োজনে লবণ দিয়েছি, আপনারা একটু আন্দাজ মতো দিয়ে দিলে সব হয়ে যাবে। এবং যে কোনো শাকের মধ্যে আপনারা ট্রাই করবেন অবশ্যই লবণ কম দেওয়ার জন্য, যদি বা পরবর্তীতে লাগে তাহলে দিতে পারবেন। এবং এবার দিয়ে দিচ্ছি আমার কেটে রাখা আলু এবং পুঁই শাক। পুঁই শাকের সাথে অবশ্যই আপনারা যদি পুঁই চিংড়ি বাসায় করেন তাহলে অবশ্যই এর মধ্যে আপনারা আলু দেওয়ার ট্রাই করবেন। আলু না দিলে আপনার রেসিপিটা একদমই মজা হবে না, আলু অবশ্যই দিতে হবে। অনেক একটা স্বাদের মজাদার রেসিপি হবে যদি আপনারা আলুটা ইউজ করেন। এবং দেখেন, আমার শাকের কালারটা কিন্তু একদমই নষ্ট হয় নাই। কীভাবে শাকের কালারটা একদম ঠিক মতো সবুজ রাখা যায় সেই টিপসটা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। আমি অন্য অন্য শাকের রেসিপির মধ্যেও আপনাদেরকে সবাইকে বলেছি, তবে এই রেসিপিতে আমি আরেকবার বলে দিচ্ছি, আপনারা শাক রান্না করার সময় অবশ্যই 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 যদি শাকের কালারটা সবুজ রাখতে চান তাহলে কখনোই ঢাকনা দিয়ে রান্না করবেন না, ঢাকনা ছাড়া শাকটা রান্না করবেন। দেখেন, এখনও এই পর্যায়ে শাক প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, তারপরে কিন্তু আপনার শাকের কালারটা চেঞ্জ হয়নি, একদম সবুজে আছে। সো শিখে নিলেন তো কীভাবে সবুজ কালার করে শাক রান্না করতে হয়। আপনারা বাসায় ট্রাই করবেন আমার এই রেসিপিটা। যদি বা মজা না হয় তাহলে আপনারা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তবে সেম রেসিপি ফলো করে রান্না করবেন। আর যদি আপনারা এর মধ্যে পানি দিয়ে রান্না করতে চান, বেশি পরিমাণে ঝোল রাখবেন, তাহলে রাখতে পারেন। আমি একদম শুকনো শুকনো করে রেখেছি। অনেক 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 মজা হয়েছে, আমি আপনাদেরকে বলতেছি, কিন্তু আবার করে খেতে ইচ্ছা করতেছে।
সো দেখলেন তো সবাই রেসিপিটা কেমন হলো। তো আমার রেসিপিটা যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে হলে ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজ হচ্ছে, আমার ব্লগ চ্যানেল হচ্ছে অ্যাবি আখির ব্লগস, আমার ফেসবুক পেজ হচ্ছে অ্যাবি আখি এবং আরেকটা পেজ হচ্ছে অ্যাবি আখি সিবি। সো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য welcome জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।